চলুন দেখে নেওয়া যাক আবহাওয়ার লেটেস্ট আপডেট। সর্বপ্রথম উপগ্রহ চিত্রটি দেখলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্তের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আজ সকাল থেকে দফায় দফায় পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশের বিভিন্ন জেলাগুলির ওপর বৃষ্টি হয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চলে খুব দ্রুত বায়ু প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ সমুদ্র উত্তাল রয়েছে এবং এই উত্তাল থাকার কারণে আজ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং আগামী 24 ঘন্টায়ও সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তাই আগামী 24 ঘন্টার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার দেখে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কোথায় কোথায় বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে। বিশেষ করে এই অঞ্চলটাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দেখে নেওয়া যাক কোথায় খুব ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে ঘটছে। বিশেষ করে বেলদা, খড়গপুর, বালিচক এই অঞ্চলগুলো, গোয়ালতোড়, চন্দ্রকোনা প্রভৃতি অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যদি কিছুটা উত্তর দিকে যাওয়া যায়, সেখানে দেখা যাচ্ছে বিষ্ণুপুর, এদিকে কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এইসব অঞ্চলগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত ঘটছে। আবার দুর্গাপুরে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি প্রভৃতি অঞ্চলগুলোতে এই মুহূর্তে ভালোই বৃষ্টিপাত ঘটছে। আবার এদিকে বোলপুর, গুসকরা, কাটোয়া প্রভৃতি জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি এই মুহূর্তে ঘটছে। এছাড়া কৃষ্ণনগর, শান্তিপুর এইসব অঞ্চলগুলিতে খুব হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং সেখানে আকাশ মেঘে ঢাকা রয়েছে। কিন্তু কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, এদিকে কলকাতা, নিউ টাউন, বজবজ প্রভৃতি জায়গাগুলিতে কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘে ঢাকা নেই বা সেখানে বৃষ্টিপাত এই মুহূর্তে ঘটছে না। তাহলে এই ছিল বৃষ্টিপাতের আপডেট। আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।